নমস্কার বন্ধুরা, সকলের অন্নপূর্ণা পুজো কেমন কেটেছে? আমার তো বেশ দারুণ কেটেছে। আমি ভাবতেও পারিনি এতটা ভালো কাটবে, কারণ যেটা আশা করেছিলাম তার থেকে অনেকটা বেশি পেয়েছি। মায়ের পুজো হচ্ছে এটা দেখার খুব ইচ্ছে হচ্ছিল, কিন্তু আলটিমেটলি সেটা যে কপালে জুটবে সেটাই ভাবতে পারিনি। তো যাই হোক, পুজোটা তো দেখা হলো, এখানে বাবিও খুব খুশি, এখানে প্রসাদও খাওয়া হলো। মা আর মেয়ে আর আমি তিনজনে মিলে প্রসাদ খেলাম। তারপরে আবার সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছিলাম যে ওই আমাদের বাড়ির সামনে শঙ্করাচার্যর আশ্রমে ঠাকুর দেখতে। আগের দিন বলেছিলাম যে এখানে খুব সুন্দর মন্দিরটা, কিন্তু ঠাকুর দেখতে আর যাওয়া হয়নি। তো ফাইনালি আজকে এলাম ঠাকুর দেখার জন্য। এখানে তো শুরুতেই মানে মন্দিরের গেটে আর কি দুটো সিংহ রয়েছে, বাবি সেটাকে দেখে ওর পিঠে চাপবে, এত বায়না। অবশেষে ওর পিঠে চেপেছে, কিন্তু যেহেতু পুজো হচ্ছে আর এরা ব্রাহ্মণ হিসাবে সিংহকে পুজো করে, তো সেহেতু তো ওরা তো এটা অ্যালাউ করবে না না। তবু বাচ্চা বলে কেউ কিছু বলেনি, কিন্তু একটা নিজেরও তো খারাপ লাগে। তো যাই হোক, অবশেষে ওর বায়না ঠায়না মিটিয়ে আমরা ভিতরে প্রবেশ করলাম। মা ভিতরে প্রবেশ করার আগে ওর জুতোটা খুলে দিচ্ছিলো, আমার হাতের মধ্যে ওর ব্যাগপত্র ছিল, তো মা ওর জুতোটা খুলে দেয়। তারপর আমরা তিনজনে মিলে ভিতরে আসি। ভিতরটা দেখো জাস্ট খালি খুব সুন্দর, ভীষণ সুন্দর। আর তার উপরে ওরা যা ডেকোরেশন করেছিল, মন্দিরটা আরও সৌন্দর্য বেড়ে গেছিলো। তো যাই হোক, এখানে দেখো গনুদাদার পুজো হচ্ছে। আর <clears throat> আমরা ঢুকেছিলাম সন্ধ্যে 7টা নাগাদ, তো সেই সময় সন্ধ্যা আরতির টাইম ছিল, তো সন্ধ্যা আরতি হচ্ছিলো। এখানে গনুদাদার পরে এই একটুখানি এগিয়ে এসে পরের মন্দিরটাতেই রয়েছে বজরংবলী, আর তারপরেই মা অন্নপূর্ণার পুজো হচ্ছিল। যে তোমরা বজরংবলীটা দেখো, খুব সুন্দর। আর এখানে মা দুর্গাকেও যে এনেছে সেটাও খুব সুন্দর, ছোট্টখাট্টর মধ্যে আমার তো বেশ
शान्ति शान्ति। अथ श्री श्री ऋग्वेदीयं दुर्गासूक्तम्। हरिः ॐ।
এই যে এখানে দেখতে পাচ্ছ ষাঁড়কে, এটা পিঠেও বাবি চড়বে বলে মানে কি আর বলবো, মানে একেও ধরবে এরও কাছে যাবে বলে চেষ্টা করছিল, কিন্তু পেরে ওঠেনি, যেহেতু এটা রেলিং দিয়ে ঘেরা ছিল, একদমই পেরে ওঠেনি।
जातवेदसे सुनभावसो मम दुर्गाणि विश्वा नामेव सिन्धं दुरितात्यग्निः तामग्निवर्णां तपसा ज्वलन्तीं वैरोचनीं कर्मफलेषु जुष्टा।
ও এখানে বেশ সুযোগ খুঁজছিল, তারপরে এদিক ওদিক ঘুরে ঘাড়ে দেখলো কিছু করতে পারলো না, ছুটে বাইরের দিকে চলে গেল। তো ওর চক্করে মাও দৌড়াতে দৌড়াতে ওর পিছনে যায়। এবার আমিও দেখছি যে মা বা বাবি কেউ নেই, ওদের যে একটা ছবি তুলবো দেখছি কেউ নেই হঠাৎ করে। তারপর আমিও আস্তে আস্তে এগিয়ে গেলাম, আমি ওয়েট করছি ওদের জন্য, ওদেরকে আর কোথাও খুঁজে পাচ্ছি না। তারপর অবশেষে বেরিয়ে দেখি বাবি সেই আবার সিংহকে নিয়ে পড়েছে, আর এখান থেকে সে কিছুতেই যাবে না, সে কান্নাকাটি করছে। আমি বললাম তুমি বাবা নিচ থেকেই ধরো। সে কিছুক্ষণ নিচ থেকে ধরেছে ঠিক কথা, কিন্তু ওখান থেকেও কিছুতেই আসবে না, সে খুব বায়না করছে, খুব বায়না করছে। এবার শেষমেশ কী করবো না, কুণালকে ফোন করলাম, ও বললো আমি এখনো বাড়ি ফিরিনি, তো ওর জন্য আবার স্টেশনে ওয়েট করছি। এই যে পাপা আসেনি বলে সেখানেও দেখতে পাচ্ছে না, অন্ধকারের মধ্যে অস্থির করে দিচ্ছে। এখানে পাপা পাপা করে চিৎকার করতে করতে অ্যাট লাস্ট ওর পাপা এসে পৌঁছালো। ও পাপাকে দেখে ভীষণ খুশি। তারপরে এই যে বাপ বেটি দুজনে মিলে নাচতে নাচতে বাড়ি যাচ্ছে।
আজকে এই পর্যন্তই। তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। এই পর্যন্ত, টাটা।